আজ থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে Paschim Bardhaman জেলা জুড়ে নেওয়া হয়েছে চূড়ান্ত প্রস্তুতি। Paschim Bardhaman জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা একত্রিশ হাজার চৌত্রিশ জন।
সোমবার থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা, চলবে আগামী বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। এবার পরীক্ষার্থীর সংখ্যা ন লক্ষ সাতাশি হাজার সাতশো তিপ্পান্ন জন, ছাত্র পরীক্ষার্থীর সংখ্যা চার লক্ষ আঠাশ হাজার আটশো তিন জন এবং ছাত্রী পরীক্ষার্থীর সংখ্যা পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার পঁচানব্বই জন। গত বছরের তুলনায় এবছরের পরীক্ষার্থীর সংখ্যা ষাট হাজারেরও বেশি বেড়েছে। মাধ্যমিকে প্রথম দিনের পরীক্ষা প্রথম ভাষার পরীক্ষা শুরু হয়েছে সকাল এগারোটা থেকে এবং পরীক্ষা শেষ হয় দুপুর দুটোয়। মাধ্যমিকের সঙ্গে একই দিনে অর্থাৎ আজই শুরু হচ্ছে মাদ্রাসা শিক্ষা পর্ষদের হাই মাদ্রাসা, আলিম এবং ফাজিল। মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে চূড়ান্ত প্রস্তুতি Paschim Bardhaman জেলা জুড়ে। খোলা হয়েছে কন্ট্রোল রুম, সতর্ক রাখা হয়েছে স্বাস্থ্য দপ্তর থেকে ট্রাফিক পুলিশ সহ সব বিভাগেই। এবার Paschim Bardhaman জেলায় মোট মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে একত্রিশ হাজার চৌত্রিশ জন, ছাত্রী রয়েছে সতেরো হাজার চারশো আটাত্তর জন এবং ছাত্র রয়েছে তেরো হাজার পাঁচশো ছাপ্পান্ন জন। আসানসোল মহকুমায় পরীক্ষা দিয়েছে আঠারো হাজার সাতশো আটানব্বই জন। দুর্গাপুর মহকুমা থেকে পরীক্ষা দিচ্ছে বারো হাজার দুশো ছত্রিশ জন। জেলায় মোট পরীক্ষা কেন্দ্র সাতাশিটি। আসানসোল মহকুমায় ভেন্যু রয়েছে একান্নটি, দুর্গাপুর মহকুমায় ভেন্যু ছত্রিশটি। আজ থেকেই জেলা বিদ্যালয় পরিদর্শক অফিস থেকে চালু হচ্ছে কন্ট্রোল রুম। সেখানে দায়িত্বে থাকছেন এআই পদমর্যাদার আধিকারিকরা। সমস্যায় পড়লে কন্ট্রোল রুমে ফোন করা যাবে। পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন মাধ্যমিক পরীক্ষায় পরীক্ষার্থীদের জন্য সব ধরনের প্রশাসনিক সাহায্য করা হবে। এবার মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের সংখ্যা দু হাজার ছশো তিরাশিটি। এর মধ্যে সাধারণ পরীক্ষা কেন্দ্র এক হাজার সাতশো ছত্রিশটি, প্রধান পরীক্ষা কেন্দ্র নশো সাতচল্লিশটি। এবছর মাধ্যমিক চলাকালীন মোবাইল সহ কেউ ধরা পড়লে তার সব পরীক্ষা বাতিল করা হবে বলেও জানানো হয়েছে। Bureau report, Public Times.
समाज सेवा के पथ पर हमेशा अग्रसर लायंस क्लब ऑफ रानीगंज द्वारा संचालित नेत्र चिकित्सा के क्षेत्र में विश्वसनीय Lions M J M eye hospital. Lions M J M eye hospital के अनुभवी नेत्र विशेषज्ञ द्वारा नेत्र जांच एवं अत्याधुनिक medical equipment, pathological laboratory, x-ray के बाद अनुभवी चिकित्सकों द्वारा सफल नेत्र ऑपरेशन किया जाता है। हमारे अनुभवी नेत्र विशेषज्ञ डॉक्टर शिवाजी सरकार, डॉक्टर अब्दुल कयूम, डॉक्टर चित्रांशु सामंत और डॉक्टर उत्पल पाल का लाभ दूर दराज से आए मरीजों को मिलता है।
Raniganj eye hospital के साथ जुड़ा बेहतर चिकित्सा का एक और पहल Raniganj Lions Ram Avtar Bajoria memorial diabetic care centre. यहाँ भी मरीजों को मिलेंगे अनुभवी चिकित्सक एवं अत्याधुनिक लैब की सुविधा। Raniganj Lions M J M eye hospital की बेहतर चिकित्सा के लिए दक्षिण बंगाल ही नहीं बल्कि झारखंड, बिहार एवं ओडिशा राज्य से भी मरीज चिकित्सा कराने आते हैं। मरीजों के सुविधार्थ उपलब्ध है चौबीस घंटे एम्बुलेंस एवं हाइजीनिक रेस्टोरेंट की सुविधा। Raniganj Lions M J M eye hospital, N S B road, Raniganj. Contact number zero three four one two double four five two zero five, two double four three two zero five, two double four five two four two.